মিষ্টি তো নিয়ে আলাম, বাড়ি তো থোয়ালাম, এখন বোনেরও পাচ্ছি নে। দেই বোন এদিক কোন গেছে, দেই বোনের খুঁজে আনি যাই। কিরে মনি, তোর আমি খুঁজে বেড়াচ্ছি আর তুই এনে বসে রয়েছি।
ভাই আইছো তুমি?
আরে মনি, আমি আইছি কতক্ষণ তুই জানিস? সে মিষ্টি তোর বারান্দায় থোয়া আইছি, এখন মিষ্টি এখন কুকুর মুকুর খাইয়ে যাচ্ছে নাকি আল্লাহ জানে। চল বাড়ি চল।
ভাই বাড়ি যাবো কেমাই, সে মোষ তো এনে শুয়ে রয়েছে, ওর পাহারা দিতে হচ্ছে আমার এনে।
এ বোন, এ মোষ কি দিয়া?
ও ভাই মোষ সে অন্য কেউ না, তোমার বউ নাই। কি লোকের সাথে যে ভাই আমার বিয়ে দিয়েছো, আমার জীবনটা শেষ হয়ে গেলো। আজ শীতের তিন মাস গোসল করে না।
বোন চল দেই মোষ গোসল করে নাকি। বাড়ি তো তিনটে ভাবি যে মোটা মোটা, হ্যাঁ এই তিন মোষের প্রত্যেকদিন ভোরবেলা আমি গোসল করাই, আর তোর একটা মোষের আমি গোসল করাতে পারবো না। চল।
চলো ভাই। ভাই ওই দেখো কালা ফাটা এনে শুয়ে রয়েছে।
কোন নিগ্রোর সাথে তো যে বোন তোর বিয়ে দিছি আমি।
ভাই দেখেছো এখনো কি খাসটা সুদা গন্ধ করছে তোর গা দিয়ে?
কি গ্যাস।
আমার জীবনটা তোমরা আমার নষ্ট করে দিয়েছো ভাই।
চল চল এই কোনাতে চল, এ কি করে দেখি।
বালা গোসল করলি না তিন মাস
ওটো ওটো, ওই যে আমার ভাই আইছে।
কিনা করতে আমার কথা থনো, আমার কথাগুলো গুতাইয়া থনো, ভাই নাইতে ভাই দাগায় ভাই আতে কথা বুঝছো তো? তে আমি তিন মাস আমি গোসল করি না, আমার কিন্তু নিজের কাছে খুবই গর্ববিত মনে হচ্ছে, ঠিক আছে? তার কারণ আমি তিন মাস গোসল করি না, তিন মাস পড়তে দুই দিন বাকি আছে, হ্যাঁ? তো তাহলে তিন মাস তো এখন পুজো যাবে, তখন কিন্তু আমি একটা মানে সেই ভালো একটা লোক হয়ে যাব, ভালো মাপের লোক। ওয়াদা আমি করেছি তিন মাস পরে গোসল করব, আমি তিন মাস গোসল করি না, ঠিক আছে? তোমার জায়গায় তুমি দাও, আমার জায়গায় আমি থাকতে দাও, আমার থাকতে দাও, আর কোনো ততা নেই, দাও।
ওগো এই দেখো আমার ভাই আইছে, ওটো যাই গোসল করে আসো, তোমার গাতে তো দুর্গন্ধ করছে।
ওরে বাবা রে, গোসলের কথা শুনলে আমার খুব ভয় পায়, আমি গোসল গোসল করবো না তা। তুই যা, ওই যে বাচ্চাটা কুত্তায় ধরিল না, ওই বাচ্চাটা তুমি করে খয় যে তোর ভাই যা, তবে আমি গোসল মোসল করতে পারবো না, না ভয় করে খুব, যা আমি এখন আগুন তাপাবো, যা তুই যা।
হ্যাঁ আমার কুত্তায় ধরা মুরগি খাবে, দাঁড়া তোরও মজা দেখাচ্ছি আমি এখন। এই ওট ওট ওট।
ও মা, ও বাবা, মেরে ফেললো রে,
হ্যাঁ বড় বা সম্মান দাও না তুমি। হ্যাঁ হ্যাঁ বোন সোয়েটার খোল খোল
সোয়েটারটা খোলো।
মেরে ফেললো রে বাবা, আমি এবারে মরে যাবানি রে, এ আমার সাথে কি শত্রুতা আছে রে, ওরে বাবা, ওরে বাবা রে, রে ও শোনা, কোন দেশ তোমার?
খোল সোয়েটার খোল খোল, দে এই গোসল করে নাকি। হ্যাঁ প্যান্ট খোল, আচ্ছা স্যান্ডেল খোল, স্যান্ডেল খোল। আ বোন ধর, বোন ধর ধর ধর।
আমি গোসল
এ বুনে ধর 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 বুনে ধর ধর, এক দুই ফোকাম।
এ আমার রেকর্ডটা করতে দে রে, আর দুই তিন মাস এখনো পুঁজি নিল না, আমি আর মরিয়ে দেবো নাইলে আল্লাহ আমি মরিয়ে দেবো।
কালা পাঠা বলে গোসল করে না, আবার কয় মহিষ তিন মাস চ্যাম্পিয়ন হবে। হ্যাঁ এনে এনে সাবান নে, সাবান নে, ভালো করে গা আমার পরিষ্কার কর, কালো মালো দাগ একবার উঠে যাবে সাবানে।